Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হলো শুক্রবার আর এখন বাজে হলো সকাল 8টা। আর এখন আমি আর পুচি একটু গল্প করছি, রিল্যাক্স করছি। আঙ্গার চলে গেছে স্কুলে আর মানিশ ওকে ছাড়তে গেছে, ড্রপ করে ওকে আসবে বাড়িতে। তারপর আমরা দুজন মিলে বসে একটু চা খাবো। আর আজকে থাম্বনেইল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো আজকে একটা ভালো দিন আমাদের জন্যে। মানে আজকে আমাদের এই সিজনের প্রথম রিসেপশন, বিয়ের রিসেপশনে ইনভাইট আছে, তো আমরা সেখানে যাব হলো সন্ধেবেলা। তো সেই কারণে আজকে একটু সারাদিন একটু ফ্রি থাকার চেষ্টা করছি, কাজকর্ম বেশি নেই। রান্নাবান্না আমি কালকে খানিকটা করে রেখেছি, আর আজকে আর খানিকটা করলে পরে তো আমাদের লাঞ্চটা হয়ে যাবে, কালকের খাবার আর আজকের খাবার মিশিয়ে আমাদের লাঞ্চ হয়ে যাবে। আর এছাড়াও আজকে আঙ্গাতের ফ্রাইডে, যেহেতু আজকে একটু টাফ রুটিন আছে, স্কুল গেছে, ওখান থেকেও বাড়ি ফিরবে না, থেকেও ডাইরেক্ট ওর ইংলিশ ক্লাসে চলে যাবে টিউশনে। তো আমি আবার সেই 4টে নাগাদ গিয়ে ওখানে ওকে পিক করে তো ওকে আবার ম্যাথ টিউশনে ড্রপ করব। আর ওর লাঞ্চ আর জামা কাপড় এগুলো সব আমি দিয়ে ওকে ওখানে ড্রপ করে তারপর বাড়ি চলে আসবো। এমনি সময় এখন এই ঠান্ডা পড়েছে বলে একটুখানি আমরা মায়েরা ওইখানে একটা মাঠ আছে, সেখানে বসে একটু র্যাকেট খেলি। পুচি, আপুচি একটু তাকাও, আমা আস আস আস, ক্যামেরা দেখলেই লজ্জা পায়। তো যাই হোক, ওখানে একটু র্যাকেট খেলি, বাট আজকে আর আমার কাছে টাইম নেই, আমি আঙ্গাতকে ড্রপ করে চলে আসবো বাড়িতে। আর মানিশ অফিস থেকে ফেরার পথে আঙ্গাতকে ওই 6:30 নাগাদ পিক করে বাড়ি চলে আসবে। আর ততক্ষণ আমি বাড়িতে রেডি হতে থাকবো, কারণ অনেকটা দূর যেতে হবে। তো এটা Fairfield by Marriott যেটা আছে, তো এখান থেকে মোটামুটি 40 to 45 মিনিটসের রাস্তা, তো হাতে টাইম নিয়ে যেতে হবে। তো আমি একটু আগে থেকে রেডি হয়ে থাকবো, ওরা ছেলেরা আসবে, ওদের তো রেডি হতে বেশিক্ষণ লাগে না, তো একটু ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস আপ করে নেবে, দেন আমরা বেরিয়ে যাব। এই প্রোগ্রাম রেখেছি। তো চলো আজকের এই ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
মানিশ আঙ্গাতকে স্কুলে ছেড়ে বাড়ি ফেরার পথে দোকান থেকে কিছুটা পরোটা আমাদের ব্রেকফাস্টের জন্য নিয়ে এসেছিলো। তো আমি এখন এটাই প্লেটে বেড়ে দিচ্ছি। আমরা দুজনে চা খেয়ে নিয়েছি, তো এবার ভাবলাম ব্রেকফাস্টটা তাড়াতাড়ি সেরে নিই। যেহেতু আমি শুরুতেই বললাম যে আজকে একটু রিল্যাক্স থাকার পরিকল্পনা নিয়েছি, তাই মানিশ বলল যে ব্রেকফাস্ট বানাতে হবে না, আমি বাইরে থেকে কিনে আনছি। আর মাঝে মধ্যে একটু বাইরের এরকম ব্রেকফাস্ট করতেও ভালো লাগে। আমরা খুব একটা সচরাচর খাই না, একটু গ্যাস অ্যাসিডিটির সমস্যা হয় বলে আমরা একটু অ্যাভয়েড করি, যতটা পারি বাড়িতেই বানিয়ে নেওয়ার চেষ্টা করি। খেতে তো ভালো লাগেই, তো সেটা সপ্তাহে একদিন খুবই রেয়ার এইভাবেই খাই আমরা।
তো আমাদের ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে, আর আমার এখন নেক্সট ডিউটি হলো মনীষকে লাঞ্চ প্যাক করে দেয়া। তো আমি যেমনটা প্রথমে বলেছিলাম যে আজকে লাঞ্চের জন্য আমি তেমন কিছু বানাবো না, কালকের বেশিরভাগটা রয়েছে। তো সেই হিসাবে আজকে আমি শুধুমাত্র আলু আর পেঁয়াজকলি ভাজা করেছি আর ভাতটা ফ্রেশ বানিয়ে নিয়েছি। আর কালকের করা সবজি, ডাল, মাছ এগুলো সব ছিল। আর দুপুরে একটু ডিমের অমলেট করে নেব, কিন্তু মানিশ নেবে না বললো, তাই ওকে আমি সবজি দিয়ে ডাল, আলু আর পেঁয়াজকলি ভাজা, মাছ আর ভাতটা প্যাক করে দিচ্ছি। কালকে যে সবজি ডালটা বানিয়েছিলাম সেটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। আমি একটু বেশি করেই বানিয়েছিলাম, আজকেও চলে যাবে এই হিসাবে। এই শীতকালে বিভিন্ন রকমের যে সবজি ওঠে, যেমন ফুলকপি, গাজর, বিনস, এগুলো দিয়ে মুগ কিংবা মুসুর ডাল বানিয়ে খেতে কিন্তু খুব দারুণ লাগে। আর এই দেখো পুচির কাণ্ড, এরকম দিনের অধিকাংশ সময় শীতকালেও ও এরকমভাবেই শুয়ে থাকে।
তো এখন বাজে হলো সন্ধ্যে 6টা, আর আমি এখন যাচ্ছি রেডি হতে বিয়ে বাড়ির সাজের জন্য। অ্যাকচুয়ালি রিসেপশন আজকে। তো চলো আর দেরি না করে রেডি হয়ে যাই, আর তোমাদেরকে তারপর আমি আমার লুক দেখাবো যে আজকে আমার রিসেপশনে কীরকম লুক আমি নিলাম। খুবই সিম্পল, বাট চেষ্টা করবো সিম্পলের মধ্যে একটু গর্জাস লুক থাকুক। তো চলো রেডি হওয়া যাক।
অনেক চেষ্টা করলাম যে এতটা দূর যেতে হবে ইনভিটেশনে, তাই একটু হাতে সময় নিয়ে তাড়াতাড়ি রেডি হতে বসি, বাট সেটা হলো না। আলটিমেটলি মায়ের সাথে কথা বলতে লেগে গেলাম, তো সে কারণে একটু দেরি হয়ে গেছে। তো আমি রেডি হয়ে তোমাদের ভিডিও করে দেখাতে পারিনি আমার লুকটা, বাট তোমরা একটু বাদেই দেখে নিতে পারবে। তো আমরা ফাইনালি পৌঁছে গেছি আমাদের রিসেপশন পার্টিতে।
Bye bye.
আর এই দেখো আঙ্গাত আর মানিষের লুক, ব্লেজার পরে আঙ্গাতকে কতটা বড় বড় লাগছে, তাই আমি অবাক হয়ে দেখছি ওকে। তো আমরা এখন ফার্স্ট ফ্লোরে উঠছি, রিসেপশনটা ফার্স্ট ফ্লোরে হচ্ছে। হোটেলের ভেতরের অ্যাম্বিয়েন্সটা এতটাই আমাদের ভালো লেগেছে, এতটাই সুন্দর যে বলার মতো না, খালি মনে হচ্ছে যেন ফটো তুলতেই থাকি। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের রিসেপশন পার্টিতে। তো আজকে রিসেপশন হচ্ছে অর্ণব আর রুচিকা, এই দুজনের। তো এনারা হলেন আমার মনীষের অফিসের কলিগের ছেলে হলো অর্ণব, আর তার বৌমা হলো রুচিকা। তো অর্ণব হলো একজন ইঞ্জিনিয়ার আর রুচিকা হলো একজন গভর্নমেন্ট হসপিটালের ডক্টর। আর এই সূত্রেই আমাদের আজকের এই ইনভিটেশনটা। তো এই দেখো আজকে আমাদের ব্রাইড আর গ্রুম অর্ণব অ্যান্ড রুচিকা, কত সুন্দর লাগছে ওদেরকে। সত্যি কথা বলতে এত লোকজনের মাঝে আমার একটু ব্লগ করতে লজ্জাবোধই হচ্ছিল, একটু অস্বস্তি লাগছিল, বাট পরিবেশটাও এতটা সুন্দর, অ্যাম্বিয়েন্সটা এতটা সুন্দর, এরা ডান্স করছে, অনেকেই করছে ভিডিও, তো আমিও একটু তাদের মাঝখান থেকে করে নিলাম তোমাদের দেখানোর জন্যে।
তো অর্ণব আর রুচিকা এই নবদম্পতিকে আজকের লুকে কেমন লাগছিল তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। সামনে থেকে আমার দেখতে সত্যিই খুবই ভালো লাগছিল আর ওদের পারফরমেন্সও সত্যি খুব অপূর্ব ছিল। ভেতরে খুবই ক্রাউড, এখন অনেক ফাংশন চলছে বলে ভেতরে ঠিকভাবে ফটো ভিডিও করা যাচ্ছিল না, তাই আমরা একটু বাইরের দিকে এসেছিলাম। আর এই দেখো আঙ্গাত আমার কি সুন্দর একটা স্লো মোশন করে দিয়েছে। বাড়িতে রেডি হওয়ার পর এতটাই তাড়াহুড়ো লেগে গেছিলো যে আমি একটা ভিডিও করতে পারিনি আমার ফাইনাল লুকের। তো এই যে এই রইলো আমার ফাইনাল লুক, আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানিও।
সবাই এমন এমন
পার্টি এনজয় করা, প্রচুর প্রচুর ফটো তোলা, ডিনার সব কিছু কমপ্লিট হয়ে গেছে।
বাবাই আর কটা ফটো তুলবে?
এবার আমরা রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। এখন বাজে হলো 10:30 মতো।
চলো।
বাড়ি যেতে যেতেও অনেকটা টাইম লাগবে, মোটামুটি 40 মিনিটস তো লাগবেই। তো সে কারণে আমরা দেরি না করে বেরিয়ে পড়লাম। আমাদের আজকে তোলা কিছু সুন্দর মুহূর্তের ছবি ভিডিও শেষে আমি শেয়ার করে দিলাম। আমাদের ছবিগুলো কেমন এসছে, কেমন লাগছিল আমাদের অবশ্যই জানিও। আর আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। তাহলে ব্লগটা কেমন লাগলো সেটাও জানিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী একটা ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।